নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি সুমি বাগিচার সুমি বলছি। আজকে আমার এক সবুজ বন্ধুর বাড়িতে এসেছি। সেই সবুজ বন্ধুর বাড়িতে বাগান দেখে এত ভালো লেগেছে এবং বাগানের সবজি, ফল, ফুল সবে ভরা। আপনারাও দেখুন এবং বাগানে এই পদ্ধতিতে আপনারাও করতে পারেন। যে যে কনসেপ্টগুলো দেখাতে পাচ্ছি একটু একটু করে, এগুলো আপনারাও আপনাদের ছাদে অ্যাপ্লাই করতে পারেন। কারণ ছাদ এখন যাতে নষ্ট না হয়, জল না বসে, তার জন্য তো আমরা অনেক চেষ্টা করে যাচ্ছি, অথচ গাছ আমাদের করতে হবে। সুতরাং আপনারা আজকের বাগান দেখতে থাকুন। আর আজকের বন্ধুকে আগে দেখিয়ে নিই, তারপর আপনাদের বাগান।
এই যে আমাদের আজকের বন্ধু।
বনশ্রী চৌধুরী।
আচ্ছা, কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, আর আজকে তোমার বাড়িতে এসেছি তোমার ছাদ বাগান দেখতে, তোমার কেমন লাগছে?
হুম হুম, খুব ভালো লাগছে। আপনি এসছেন।
আচ্ছা, যাক।
এই যে পেয়ারা ধরেছে দেখুন, ছোট ছোট।
আচ্ছা, এটা কি পেয়ারা?
এটা হচ্ছে হাইব্রিডেরই পেয়ারা একটা আছে, ওই পেয়ারাই আর কি।
আচ্ছা
কিন্তু খেতে খুব মিষ্টি, খুব সুন্দর, সব মিষ্টি।
আচ্ছা, খেতে খুব মিষ্টি।
হ্যাঁ, খুব ভালো লাগে খেতে।
আচ্ছা, খুব ভালো লাগবে খেতে।
হুম, দারুণ লাগে খেতে।
হ্যাঁ, পেয়ারাটা দেখতেও লাল।
হ্যাঁ, আর বড় বড় হয়, বেগুনি রঙের হয়, বেগুন ভিতরটা বেগুনি রঙের হয় পুরো।
আচ্ছা, বড় বড় হবে। ভেতরটা কিরকম? আচ্ছা
আর এই যেমনি বাইরে সেমনি ভিতরটা খেতে কিন্তু খুব টেস্ট।
আচ্ছা আচ্ছা। এই যে এই বাগানের ভেন্ডি দেখুন, মানে দেখলে মন ভরে যাবে। ছাদের ওপরে যেটা বলছিলাম আপনাদেরকে, যে কিরকম বেড করে, নিচটা কিন্তু পুরো খালি, নিচটা পুরো খালি, এই যে এরকম ভাবে বেড করে পুরো বাগান,
জলের জল ফেলে।
এবং জল বেরোনোর এই যে নিকাশি ব্যবস্থাও রয়েছে সমস্ত। বেডে যে জল জমবে সেগুলো সব বেরিয়ে যায়। আবার বেডের মাঝখানে মাঝখানেও ফাঁক করা রয়ে, মানে ডিভাইডার করা রয়েছে, যে অন্য গাছ যদি লাগায় তার শিকড় আশেপাশে ছড়াবে না। গাছ ভর্তি ভেন্ডি হয়ে আছে, ফুল ভেন্ডি, মানে দেখার মতন। এর আবার পাতাটা ছিটছিট, ছোট ছোট গাছ, কত বড় বড় গাছ হয়েছে সব কিন্তু এই বেডের ওপরে, ছাদের বেডের ওপরে এত সুন্দর করে ভেন্ডি গাছ করা।
হুম,
আমার মনে হয় না ভেন্ডি আর কিনে খেতে হয়। খেতে হয় কি ভেন্ডি?
না না, এখন কিনে খানা, এখন তো গাছেরটাই খেয়ে শেষ করতে পারছি না।
আচ্ছা, গাছেরটাকেই শেষ করতে পারছো না।
ডেলি আড়াইশো তিনশো পাঁচশো বেরিয়ে যায় ডেলি।
আচ্ছা, বাহ, খুব সুন্দর, মানে দেখার মতন হয়েছে।
কিনে আর কি খাবো।
এখানে রয়েছে ছোট ছোট দোপাটির চারা। এবারে এই দোপাটির চারা তো ফুল এসে যাবে।
দোপাটির চারাতেও ফুল এসে, চারিদিকেই দোপাটি গাছ। এই যে আছে লাল জবা, এটাকে বলে ঘন্টা জবা। খুব সুন্দর দেখতে, ডবল লেয়ারের, প্রচুর কুড়ি ভরা, ফুল ভরা গাছে। তাও একটা এই একটা জারের মধ্যে অ্যাডেনিয়ামের চারা। এই অ্যাডেনিয়ামটা তো দেখার মতন। এটা অনেক পুরনো গাছ,
প্রচুর পুরোনো, দু তিন বছর।
অনেক পুরনো গাছ। এটা চালি টবের মধ্যে আছে, দারুণ হয়েছে অ্যাডেনিয়ামটা। এখানে আছে বেগুন গাছ, এই অ্যাডেনিয়ামটাও ভালো হয়েছে, এর শীট পডও হয়েছে, এর থেকে আবার আরো প্রচুর চারা হবে। এখন তো বর্ষার জলে ফুল কুড়ি পচে যাচ্ছে, ফুল পড়ে যাচ্ছে। এগুলো আছে সব বগনবেলিয়া। এটা তো পিক্সেল ভ্যারাইটি। ওইদিকে আছে বেগুন গাছ, বেগুন হয়েও আছে, ফুলও আছে বেগুনের গাছে। এটা একটা টগর গাছ, টগর গাছে ভরা কুড়ি। বেগুন গাছ প্রচুর আছে এবং গাছ ভর্তি ফুলে ভরা। এই সেই পেয়ারা, এটা কাশি পেয়ারা, এটা খেতেও বলছে খুব টেস্ট, আর দেখতেও দেখুন লাল পেয়ারাটা, পাতাগুলো কি সুন্দর লাল একদম ভরা। পুদিনাহারা হ্যাঙ্গিং এ। এই যে বেগুন গাছ, এই যে এটা পাখির খাবারের জন্য, কি সুন্দর হয়েছে। চাল দেওয়া আছে, পাখি এসে খেয়ে যায়। বা দোপাটিটা ভালো হয়েছে, সাদা দোপাটি। এই টগরটা খুব গন্ধ হয়, আর গাছ ভর্তি ফুল হয়ে আছে, বৃষ্টি হয়েছে বলে গাছের ফুলটা সব ভিজে ভিজে আছে। কি অপূর্ব দেখতে লাগছে। এখানেও বগনবেলিয়া আছে, জবা, এটা হচ্ছে নীল জবা, খুব সুন্দর দেখতে।
এখানে আছে জবা গাছ, সব গাছে কুড়ি আছে ভরা এবং ফুলও আছে। পুদিনার আর গামলা, আচ্ছা ঝুড়ির মধ্যে পুদিনহারা, খুব সুন্দর হয়েছে ঝুড়ির মধ্যে পুদিনহারা। এটা হচ্ছে লক্ষ্মী জবা, প্রচুর লক্ষ্মী জবা, কুড়িও ভরা। এটা সাদা জবা, দোপাট্টি জবা, অনেক জবা আছে, ঝুড়ির মধ্যে জবা গাছ। এই দোপাটিটার রংটাও ভালো হচ্ছে, লাল। বাগানে নান মানে নানা রকমের ফুলে ভরা থাকলে বাগান তবে মন ভরে যায়। বৃষ্টি হলো বলে সব ফুলে জল পড়ে পড়ে মাথা নুয়ে গেছে জলের ভারে। দেশি জবা। এটা হচ্ছে নিম পাতা গাছ, নিম পাতা গাছ। এটা হচ্ছে সবেদা গাছ। সবেদা গাছটা কতদিনের?
এই মোটামুটি সাত আট মাস।
আচ্ছা, ফুল আসছে, হ্যাঁ ফুল এসে গেছে, সুন্দর হয়েছে সবেদা গাছটা। এগুলো হচ্ছে নাইন ও ক্লক। এই তো ফুল ফুটে গেছে, ফুটে গিয়ে বৃষ্টির জলে সব আমড়ে গেছে। কালো তুলসী, সবুজ তুলসী। এই বেগুন গাছটা, এটা সাদা বেগুন না? হ্যাঁ, দেখলেই মনে হচ্ছে, কারণ ফুল সাদা বেগুনের।
বেগুন হয়েছে,
আচ্ছা, বেগুন হয়েছে ছোট ছোট। নয়নতারা, রংটা সুন্দর হয়েছে, আবার সাদাও আছে। এটা একটা বেগুন গাছ। এখানে সবজি গাছই বেশি, লঙ্কা, বেগুন, শিউলি খুব সুন্দর দেখতে। দুটো শিউলি গাছ আছে, ওপাশেও একটা আছে, এপাশেও একটা আছে। খুব ভালো হচ্ছে শিউলি ফুল গাছটা। এটা একটা কলকে ফুল গাছ, হলুদ কলকে না, হলুদ কলকে ফুল গাছ। এটা একটা পদ্মরি ভ্যারাইটি গাছ, পাতাগুলো তো খুব সুন্দর দেখতে, এখনো ফুলে আসার সময় হয়নি। খুব সুন্দর দেখতে পাতাগুলো, সুন্দর হয়েছে।
লক্ষ্মী জবা,
এখানে একটা পুঁই শাক গাছ আছে, লাল পুঁই। এখানে অন্য গাছের মাচা ছিল, তার মধ্যেই উঠে গেছে।
সিম গাছ
এখানে আছে অ্যালামন্ডা, রংটা খুব সুন্দর।
ওদিকেও লঙ্কা গাছ আছে, সবেদা গাছ আছে, আরো কি কি গাছ আছে।
এই যে একটা শিম গাছ,
এই শিম গাছটা তো দেখে মনে হচ্ছে মাখম শিম, যেটা বড় বড় চওড়া চওড়া হয়। এটা দুর্গাপুজোর সময় ফুল এসে গিয়ে ফল হবে, ফুল আসার সময় হয়ে এসছে। কিন্তু শিম গাছে না পোকা হচ্ছে। বনশ্রী, এই শিম গাছে কি দেবে দেব মানে ইয়ে করবে? তুমি এমনি মাটি কি দিয়ে তৈরি করো? আগে এই বেডে মাটি কি কি দিয়ে তৈরি করেছো?
তারপরে দিয়েছে মোটা মোটা বালি দিয়ে চালনা তুলে নেওয়ার পর ওইগুলো দিয়ে ওই গিট্টিগুলো দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই গিট্টিগুলো।
তারপর গোবর সার পাইল করে মাটির সাথে, আর কিছু দেয়নি।
তারপরে আচ্ছা আচ্ছা,
আর ওর মধ্যে শুধু গোবর মাটি, আর আর কোনো হ্যাঁ বালি দিয়ে ব্যাস, আর কিন্তু
গোবর সার মাটি, তার ভেতরে গাছ বসানো, বালি দিয়ে বসানো। আচ্ছা, এবারে তুমি আমাকে বলো যে এখানে তোমার ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড কি দাও?
আমি ফাঙ্গাসের দিই, তোমার ওই সালস আর নিম অয়েল দিই, এই দুটোই বেশ।
আচ্ছা আচ্ছা
আপনাদের ঘরে যে একটু মিক্স করে বানিয়ে দিই, তোমার হলুদের জল, তারপরে একটু সব কিছু মিলিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তুমি এই যে তোমার গাছে পোকা লেগেছে না শিম গাছে, এর জন্য কি করবে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এর জন্য তুমি ওই হলুদ যে বললে, হলুদের জল, মানে এক লিটার জলে হলুদ নেবে তুমি এক চামচ, আর এক চামচ ভিনেগার নেবে, আর এক চামচ খাওয়ার সোডা নেবে।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা হুম
এক চামচ না হোক তুমি ভিনেগার হাফ চামচ দাও, খাওয়ার সোডা হাফ চামচ দাও, দিয়ে তুমি কি করবে, ওই মিলিয়ে জলটা সেটা তুমি স্প্রে করে দেবে শিম গাছে।
হুম সিম গাছে।
তাহলে তোমার এই পোকার এই যে লাগাটা এটা চলে যাবে।
আচ্ছা, এই বর্ষায় না প্রচুর লেগে গেছে।
হ্যাঁ, বর্ষার জন্য পোকা হয়, কিন্তু এটা তোমার অক্টোবরে সিমটা হয়ে যাবে। এটা কিন্তু এটা তো মাখন শিম মনে হচ্ছে।
ওই অল্টারনেট করে পেস্টিসাইড আর ফাঙ্গিসাইড। হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর গাছটা হয়েছে দেখার মতন। এটা এখন থেকে তৈরি হচ্ছে, আগামী দুর্গাপুজোর সময় এর ফলন হবে।
কতটা হয় দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, ভালোই হবে, সুন্দর হবে। এইদিকে আছে ভেন্ডি গাছ, খুবই সুন্দর।
আনো বা দেও, সুন্দর হবে।
এখানে মোটামুটি নার্সারি কাছাকাছি আছে।
না, এক দোকান আছে সামনে, ওই পারে, ওইখান থেকেই দাদা নিয়ে নিয়ে আসে, নিয়ে আসে ওখান থেকে গিয়ে।
হুম হুম,
ওনাকে বলে দেয়, গিয়ে উনি গিয়ে নিয়ে চলে আসে।
আচ্ছা, মানে নেওয়ার সুবিধা আছে, অসুবিধা নেই দাদা।
সুবিধা সুবিধা সবই শীতের সময় আসবে, শীতের সময় একদম আশা করি ভালোই হবে।
আচ্ছা, তখন আবার ভিডিও করা যাবে। হ্যাঁ, তখন ভালো লাগবে।
শীতের সময় সুন্দর করে দেখানো যাবে
হ্যাঁ, আছে লেবু গাছটা, মানে কোনো জায়গায় বাদ নেই লেবু হতে, এত পরিমাণে লেবু হয়েছে। এইটুকু একটা গাছে বারো ইঞ্চির একটা টব আছে, তার মধ্যে লেবুতে ভরা। ফুল আছে, ছোট ছোট আছে, বড় আছে। এটা মনে হচ্ছে বারো মাসি লেবু। বারো মাসি লেবু এটা না?
মনে হয়।
কেন সব গাছে ছোট ছোট ফুলও আসছে, আবার ছোট।
বারো মাসেই গাছ মনে হচ্ছে, ছোট ছোট ফুল আছে, ফল আছে, সব আছে। দেখার মতন গাছটা হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। গাছটা কতদিনের?
হয়ে গেছে মোটামুটি দু বছর।
হ্যাঁ, দু বছরের গাছ। ওই জন্যেই এই গাছকে একটু মোটামুটি দু আড়াই বছর টাইম দিতে হয়, তারপরে দেখবে গাছ এমনি ফুল ফল হয়ে যাবে। অত টেনশন করলে হয় না। আর গাছকেও গাছের মতন ছেড়ে দিতে হয় তাকে বড় হওয়ার জন্য। খুব ভালো লাগলো, একটা ছোট্ট লেবু গাছে এত পরিমাণে লেবু হয়েছে, আর কি চাই আমাদের ছাদ বাগানে। যাক, আপনারা এইভাবে গাছ করুন।
দেখার মতন একটা ছোট্ট।
রঙের বালতিতে বেগুন হয়েছে। যাক বনশ্রী, তোমার বাগান দেখতে এলাম, খুব ভালো লাগলো এবং বাগান আর মানে খুবই ভালো লাগলো।
Thank you.
এবারে তোমরা আরও ভালো বাগান করো এবং আরও ভালো সুস্থ থাকো, সবুজের সাথে থাকো। বন্ধুরা, আপনারাও এইভাবে বাগানের সাথে থাকুন, সবুজের সাথে থাকুন। আর ছাদ বাগানে যেটুকু জায়গা আছে তার মধ্যেই বাগান করুন, সবুজের সাথে থাকুন, তাহলে সুস্থ থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেক ধন্যবাদ।